ও ইফতার মাহফিলে সবাইকে এখানে আসার জন্য ধন্যবাদ।
না না না, এই যে
ধন্যবাদ জানাচ্ছি আমাদের নারায়ণগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, নারায়ণগঞ্জ জেলা তরুণ প্রজন্মের অহংকার বাংলাদেশ, আপনারা জানেন জাতীয়তাবাদী দলকে এই নারায়ণগঞ্জ জেলাকে যতদিন ধরে এই নারায়ণগঞ্জ জেলাতে মূল দল নয়, ছাত্র দল থেকে হাত হাল ধরেছেন, ইনশাল্লাহ সুন্দরভাবে ছাত্র দল থেকে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম আহ্বায়ক হয়েছেন।
কে তাকাও, এই
আপনারা সবাই মাসুক ইসলাম রাজু।
গণ অভ্যুত্থানে নিহত সমস্ত শহীদদের স্মরণে আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আমন্ত্রিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে ইফতারের আগে বক্তব্য দেওয়ার ধৈর্য আমার যেমন থাকে না, শোনার ক্ষেত্রেও ধৈর্য থাকে না। এই সময়টা হলো আল্লাহর ইবাদতের সময়, আল্লাহর কাছে চাওয়ার সময়, গুনাহ মাফ করার সময়। এই সময়টাকে আসলে বক্তব্য দিয়ে বা বক্তব্য শুনে সময় যাপন না করে আল্লাহর কাছে কিছু চাওয়াটাই মনে অনেক বেশি যুক্তিযুক্ত। তো সেই কারণে আমরা যারা এখানে আজকে উপস্থিত হয়েছি, সবার প্রতি একটি বিনীত অনুরোধ থাকবে, আমরা যারা রোজাদার রয়েছি সবাই যেন আল্লাহর কাছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য দোয়া করি। ইনশাল্লাহ আপনারা যদি মন থেকে দোয়া করেন, সেই দোয়া নিশ্চয়ই ইনশাল্লাহ আল্লাহ কবুল করবেন। আর জাতীয়তাবাদী প্রজন্ম দলের সম্পর্কে যেটা বলা, যে আপনারা যেহেতু জাতীয়তাবাদী দলের আদর্শে উজ্জীবিত এই দলটি করছেন, এই দলটির আদর্শের জনক হল আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের রাজনীতিতে সততার সর্বোৎকৃষ্ট উদাহরণ হিসেবে নিজের কর্মজীবন অতিবাহিত করেছেন। বাংলাদেশের মানুষ তাকে শ্রদ্ধার সাথে এখন পর্যন্ত হৃদয়ের মণিকোঠায় স্থান করে রেখেছে, কারণ তিনি ছিলেন সবচেয়ে উল্লেখযোগ্য বাংলাদেশের রাজনীতিতে এসে তার মতো সৎ ব্যক্তি বাংলাদেশের রাজনীতিতে আর কখনো কেউ আসে না। তো এই কারণে সতত হলো আমাদের এই দলের যে আদর্শিক দল, যে ওনার সর্ব প্রথম যে গুণটি হিসাবে আমরা দেখতেছি সেটা হলো তার সততা। তারপরে ছিল ওনার সৎ সাহস। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা থেকে শুরু করে স্বাধীনতার যুদ্ধে অংশগ্রহণ করে যুদ্ধে থেকে আবার ফেরত এসে আবার উনি তার নিজ কর্মজীবনে ফিরে যান। এক্ষেত্রে হলো যে ওনার মধ্যে গুণাবলীর মধ্যে প্রথমে ছিলেন সৎ, তারপরে ছিলেন সাহসী, তারপরে ছিল নিয়ম মানা পালনকারী একজন ব্যক্তি, যে উনি দেশ স্বাধীন হওয়ার পর আবার উনি কর্মজীবনে ফিরে গেছেন। কর্মজীবনে যে উনি সবসময় সময়ে অপচয় না করে সময়ের প্রয়োজনে সবকিছু বাংলাদেশকে আধুনিক রাষ্ট্রে পরিণত করার জন্য নেতৃত্ব দিয়েছেন এবং উনি অনেকাংশে সফল হয়েছেন। অল্প স্বল্প সময়ের মধ্যে রাজনৈতিক জীবনে উনি বাংলাদেশের মানুষের ওনার সমালোচনা করে বা ওনার বিরোধিতাকারী লোকগুলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে একটি বাজে কটূক্তি করতে পারে না। এটাই হলো সবচেয়ে আমাদের বড় সম্পদ, যে সম্পদকে লালন করে ধারণ করে আমরা জাতীয়তাবাদী দল করি। বা আপনারা যারা আছেন এবং তারপরে ওনার রাজনীতির হাল ধরেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের রাজনীতিতে আপোষহীন নেত্রী হিসেবে বাংলাদেশের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। এখন রাজনৈতিক নেতৃত্ব দিচ্ছেন আমাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। উনি এমন একজন পিতা এবং মাতার সন্তান যার বাংলাদেশের মানুষের বেশিরভাগ মানুষের হৃদয়ে একটি শ্রদ্ধার আসনে বসে আছেন। এই সততা, বীর সাহসী এবং আপোষহীন এই চরিত্রের সংমিশ্রণ হল আমাদের জননেতা জনাব তারেক রহমান। অতএব ওনার রাজনীতিটা আরো বাংলাদেশের মানুষের হৃদয়ে রেখাপাত করবে, এটাই আমাদের প্রত্যাশা এবং এটা করবে। এবং ওনার রাজনৈতিক যে চিন্তা ভাবনা, উনি মানুষের সবার আগে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের জন্য কাজ করার যে আগ্রহ প্রকাশ করে দলের সমস্ত কর্মসূচি নির্ধারণ করছেন, দলের নেতা কর্মীদের সুসংগঠিত করছেন, বাংলাদেশের মানুষের যে কোনো প্রয়োজনে যে কোনো প্রান্তে যে কোনো মানুষের যদি কোনো রকমের সমস্যা উনি জানতে পারেন, সাথে সাথে সেটার ব্যবস্থা নিচ্ছেন। অতএব এই যে মানুষের জন্য রাজনীতি, সেই রাজনীতিতে জাতীয়তাবাদী প্রজন্ম দল নারায়ণগঞ্জ জেলা শাখাকে করতে হবে। মনে রাখতে হবে, রাজনীতি হলো নিজের স্বার্থ উপেক্ষা করে অন্যের জন্য নিজকে বিলিয়ে দেওয়া। অতএব সেই মানসিকতা ধারণ করে আপনারা আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড এগিয়ে নিয়ে যাবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নারায়ণগঞ্জ জেলা শাখা আপনাদের পাশে থেকে সবসময় আপনাদের ভালো কাজের অংশীদারিত্ব নিশ্চিত করবে, এটা আমাদের বিশ্বাস। এবং আপনারা আপনাদের নিজ নিজ কর্মক্ষেত্রে, রাজনৈতিক কর্মক্ষেত্রে আপনারা সবাই জনগণের যাতে কোনো ভোগান্তি না হয়, জনগণের যাতে নিরাপত্তাহীনতা না ভোগে, জনগণের যে কোনো প্রয়োজনে, বাংলাদেশের সাধারণ নাগরিকের যে কোনো প্রয়োজনে ধর্ম বর্ণ নির্বিশেষে কে কোন মতাবলম্বী সেটা দেখার কোনো সুযোগ নাই। মানুষের প্রয়োজনে, মানুষের বিপদে সবসময় আপনারা পাশে থাকবেন, এটাই জাতীয়তাবাদী দলের রাজনৈতিক আদর্শ। এবং আমরা সেটা বাংলাদেশ তথা নারায়ণগঞ্জবাসীকে উপলব্ধি করাতে চাই যে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের কাছেই সবচেয়ে বেশি নিরাপদ এবং তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে কোনো নেতাকর্মী তাদের আপন ভাইয়ের চেয়ে সত্তর গুণ মহাব্বতের বেশি হিসেবে তাদের পাশে এসে দাঁড়াবে এবং যে কোনো সমস্যার সমাধানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী তাদের ভূমিকা অক্ষুণ্ণ রাখবে। তো সেই প্রত্যাশাটাই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাদের কাছে প্রত্যাশা করে এবং আমরা যারা জাতীয়তাবাদী দলের কর্মী আছি এবং আমাদেরও সবার এই একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত। আমাদের দলের প্রধান যে চাওয়া, সেই চাওয়াটাকে আমার আমরা আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে সেটা প্রতিষ্ঠিত করি। যাই হোক, আর এই ইফতারের আগে আর কথা বাড়ালাম না। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং নারায়ণগঞ্জের যারা জাতীয়তাবাদী দলের পরিবার রয়েছেন, যারা কষ্ট করেছেন, দীর্ঘদিন নির্যাতন সহ্য করেছেন, সবাইকে আল্লাহ তৌফিক দান করুক যাতে এই সমস্ত কষ্ট ভুলে নতুনভাবে বাঁচার যে স্বপ্ন আমরা দেখেছি, যে আত্মমর্যাদাশীল রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে বাঁচার যে অধিকার আমরা ফিরে পাওয়ার চেষ্টা করেছি, ইনশাআল্লাহ অচিরেই বাংলাদেশে সেটা প্রতিষ্ঠিত হবে এবং আমরা সবাই সুখে শান্তিতে সবাই আমাদের সবাইকে নিয়ে, আশেপাশে প্রতিবেশী সবাইকে নিয়ে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ যাতে আল্লাহ পাক আমাদের দান করেন সেই দোয়া চেয়ে এবং যারা এই অনুষ্ঠানটি আয়োজন করেছে তাদেরকে ব্যক্তিগত তরফ থেকে এবং জাতীয়তাবাদী দল নারায়ণগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
একটু বলবেন তো দুই একটি কথা। এই হুজুর, হুজুর কেউ আছেন এখানে?
তাকান তাকান তাকান, এই তাকান, এই Rony ভাই।